তুমি কি জানো আমি তোমার জন্য কতটা কৃতজ্ঞ? Do you know how grateful I am to you? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কতটা, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ, আই অর্থ আমি, টু you অর্থ তোমার জন্য। Do you know how grateful I am to you অর্থ তুমি কি জানো আমি তোমার জন্য কতটা কৃতজ্ঞ। তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ পড়াশোনা করো। Where do you study অর্থ তুমি কোথায় পড়াশোনা করো। আমি জানি তুমি এটা পারবে। I know you can do it. এখানে I know অর্থ আমি জানি, you can অর্থ তুমি পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I know you can do it অর্থ আমি জানি তুমি এটা পারবে। তুমি কি আমার সাথে হাঁটতে চাও? Do you want to walk with me? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ওয়াক অর্থ হাঁটতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to walk with me অর্থ তুমি কি আমার সাথে হাঁটতে চাও। তোমার গলার স্বর খুব মধুর। Your voice is very sweet. এখানে ইয়োর অর্থ তোমার, ভয়েস অর্থ গলার স্বর, ভেরি অর্থ খুব, সুইট অর্থ মধুর। Your voice is very sweet অর্থ তোমার গলার স্বর খুব মধুর। তুমি অনেক চিন্তাশীল। You are very thoughtful. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, থটফুল অর্থ চিন্তাশীল। You are very thoughtful অর্থ তুমি অনেক চিন্তাশীল। আমি এখনই ফিরে আসব। I will be back right now. এখানে আই অর্থ আমি, will be back অর্থ ফিরে আসব, রাইট now অর্থ এখনই। I will be back right now অর্থ আমি এখনই ফিরে আসব। তুমি সবসময় আমার হৃদয়ে থাকো। You are always in my heart. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, ইন অর্থ মধ্যে, my heart অর্থ আমার হৃদয়। You are always in my heart অর্থ তুমি সবসময় আমার হৃদয়ে থাকো। তুমি কি আজ ভালো ঘুমিয়েছো? Did you sleep well today? এখানে did you অর্থ তুমি কি, স্লিপ অর্থ ঘুমিয়েছো, ওয়েল অর্থ ভালো, টুডে অর্থ আজ। Did you sleep well today অর্থ তুমি কি আজ ভালো ঘুমিয়েছো। তুমি কি আজ কিছু শিখেছো? Did you learn anything today? এখানে did you অর্থ তুমি কি, লার্ন অর্থ শিখা, এনিথিং অর্থ কিছু, টুডে অর্থ আজ। Did you learn anything today অর্থ তুমি কি আজ কিছু শিখেছো।
আমাকে কিছু সময় দাও ভাবার জন্য। Give me some time to think. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম টাইম অর্থ কিছু সময়, টু থিঙ্ক অর্থ ভাবার জন্য। Give me some time to think অর্থ আমাকে কিছু সময় দাও ভাবার জন্য। তুমি আমার জীবনে আশীর্বাদ। You are a blessing in my life. এখানে ইউ অর্থ তুমি, ব্লেসিং অর্থ আশীর্বাদ, ইন my life অর্থ আমার জীবনে। You are a blessing in my life অর্থ তুমি আমার জীবনে আশীর্বাদ। আমি সব সময় তোমার পাশে থাকব। I will always be by your side. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, will be অর্থ থাকব, your side অর্থ তোমার পাশে। I will always be by your side অর্থ আমি সব সময় তোমার পাশে থাকব। তুমি কি আমার সাথে বসতে পারো? Can you sit with me? এখানে can you অর্থ তুমি কি পারো, সিট অর্থ বসতে, উইথ মি অর্থ আমার সাথে। Can you sit with me অর্থ তুমি কি আমার সাথে বসতে পারো। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কি আজ বাইরে যাবে? Are you going out today? এখানে are you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, আউট অর্থ বাইরে, টুডে অর্থ আজ। Are you going out today অর্থ তুমি কি আজ বাইরে যাবে। আমার একটু সময় দরকার একা থাকার। I need some time alone. এখানে I need অর্থ আমার দরকার, সাম টাইম অর্থ একটু সময়, অ্যালন অর্থ একা। I need some time alone অর্থ আমার একটু সময় দরকার একা থাকার। তুমি কি আমাকে এক গ্লাস পানি দিতে পারো? Can you give me a glass of water? এখানে can you অর্থ তুমি কি পারো, গিভ মি অর্থ আমাকে দিতে, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Can you give me a glass of water অর্থ তুমি কি আমাকে এক গ্লাস পানি দিতে পারো। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি নাইস অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজকের। The weather is very nice today অর্থ আজকের আবহাওয়া খুব সুন্দর। তুমি কি কাজ শেষ করেছো? Have you finished the work? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, the work অর্থ কাজ। Have you finished the work অর্থ তুমি কি কাজ শেষ করেছো।
আমি এখন তোমার সাথে কথা বলতে পারি না। I can't talk to you right now. এখানে আই অর্থ আমি, কান্ট টক অর্থ কথা বলতে পারি না, টু you অর্থ তোমার সাথে, রাইট now অর্থ এখন। I can't talk to you right now অর্থ আমি এখন তোমার সাথে কথা বলতে পারি না। তোমার সঙ্গে সময় কাটানো আমার ভালো লাগে। I enjoy spending time with you. এখানে আই অর্থ আমার, এনজয় অর্থ ভালো লাগে, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটানো, উইথ you অর্থ তোমার সঙ্গে। I enjoy spending time with you অর্থ তোমার সঙ্গে সময় কাটানো আমার ভালো লাগে। আমি এটা নিয়ে আর চিন্তা করতে চাই না। I don't want to worry about this anymore. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু ওয়ারি অর্থ চিন্তা করতে, অ্যাবাউট this অর্থ এটা নিয়ে, এনিমোর অর্থ আর। I don't want to worry about this anymore অর্থ আমি এটা নিয়ে আর চিন্তা করতে চাই না। তুমি কি কিছু খেয়েছো সারাদিন? Have you eaten anything all day? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়েছো, এনিথিং অর্থ কিছু, অল ডে অর্থ সারাদিন। Have you eaten anything all day অর্থ তুমি কি কিছু খেয়েছো সারাদিন। আমি চাই তুমি সবসময় হাসো। I want you to always smile. এখানে I want অর্থ আমি চাই, ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, স্মাইল অর্থ হাসো। I want you to always smile অর্থ আমি চাই তুমি সবসময় হাসো। তুমি কি আজ বাড়িতে আছো? Are you at home today? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুডে অর্থ আজ। Are you at home today অর্থ তুমি কি আজ বাড়িতে আছো। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। আমি দুপুরের খাবার খাচ্ছি। I am eating lunch. এখানে আই অর্থ আমি, ইটিং অর্থ খাচ্ছি, লাঞ্চ অর্থ দুপুরের খাবার। I am eating lunch অর্থাৎ আমি দুপুরের খাবার খাচ্ছি।